আগামী ১৭ই জানুয়ারি উদ্বোধন হতে চলেছে কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের স্থায়ী ভবনের। তার আগে আজ শনিবার আদালতের পরিকাঠামো ঘুরে দেখলেন হাইকোর্টের ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি সুজয় পাল এবং বিচারপতি অরিজিৎ ব্যানার্জি। ছিলেন হাইকোর্টের রেজিস্ট্রার, জেলা শাসক, পুলিশ সুপার সহ অন্যান্য আধিকারিকেরা। এদিন আদালত ভবনে একটি জরুরি বৈঠক করেন ভারপ্রাপ্ত প্রধান বিচারপতি বলে জানা গিয়েছে। ২০১৯ সালে জলপাইগুড়ি শহরের স্টেশন রোডে থাকা জলপাইগুড়ি জেলা পরিষদের ডাকবাংলোতে অস্থায়ীভাবে সার্কিট বেঞ্চের কাজ শুরু করা হয়। এরপরে পাহাড়পুর গ্রাম পঞ্চায়েত এলাকায় ২৭ নম্বর জাতীয় সড়কের পাশে ৪০ একর জমি অধিগ্রহণ করে সেখানে গড়ে তোলা হয়েছে সার্কিট বেঞ্চের স্থায়ী ভবন। এক্ষেত্রে ব্যয় করা হয়েছে প্রায় ৫০০ কোটি টাকা। আগামী ১৭ই জানুয়ারি এই স্থায়ী ভবনের উদ্বোধন হতে চলেছে। এই অনুষ্ঠানে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি ছাড়াও রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উপস্থিত থাকবেন বলে জানা গিয়েছে। সেই সাথে ৫ রাজ্যের হাইকোর্টের প্রধান বিচারপতিদের উপস্থিত থাকার কথা আছে বলে সূত্র মারফত জানা যাচ্ছে।
আপনার হার্টকে প্রোটেক্ট করুন heart winning cardiac services and cath lab ফ্যাসিলিটির সাথে থ্যালামাস ইনস্টিটিউট অফ মেডিকেল সায়েন্সেসের থেকে। হার্ট অ্যাটাক নিয়ে চিন্তা নেই, আমরা আপনার সাথে আছি।
আপনার কার্ডিয়াক হেলথের যত্ন নেওয়ার জন্য ভিজিট করুন Thalamus Institute of Medical Sciences, Phulbari, Battalion মোড়ের কাছে, শিলিগুড়িতে। Call 03561354100।